কেউ আপনাকে তার এনআইডি কার্ড দিলে সেটা ফেক কিনা বা সত্য মিথ্যা যাচাই করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন দেখে নেই। ব্রাউজারে এসে you pension এটা লিখবেন, গভট বিডি লেখার পর প্রথমে যে সাইটটা চলে আসবে এটাতে ক্লিক করবেন। দেন এখানে পেনশনার রেজিস্ট্রেশন আছে, এখানে ক্লিক করবেন অ্যান্ড আমি সম্মতি দিচ্ছি এখানে ক্লিক করবেন। এখানে আপনি প্যাকেজ, এখানে আপনি সমতা, এখানে একটা সিলেক্ট করলেই হবে। দেন আপনি এখানে NID নম্বরটা প্রদান করুন, তারপর জন্ম তারিখ এখানে দিয়ে দিন, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিন, আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার দিলেই হবে। অ্যান্ড now এখানে ক্যাপচা কোডটা এখানে দেখা যাবে, সেটা টাইপ করুন 5, দেন পরবর্তী পেজে ক্লিক করুন। এখানে একটা কোড যাবে আপনার ফোন নাম্বারে, সে কোডটা এখানে দিয়ে দিন, দেন পরবর্তী পেজে ক্লিক করুন। ওকে, এখানে আপনি দেখতে পাবেন আপনার সমস্ত ওই ব্যক্তির সম্পর্কে আবেদনকারীর নাম, এখানে তার ইংরেজিতে নাম, তারপর পিতার নাম, মাতার নাম, সবকিছু এখানে চেক করতে পারবেন যে সে এনআইডি কার্ডটা ফেক বা সত্য বা মিথ্যা কিনা। সে এখানে জন্ম তারিখ এভরিথিং এখানে খুঁজে পাবেন। সত্য মিথ্যা অনেক সময় মানুষ হচ্ছে ফেক ভাবে এনআইডি কার্ড বানায়, সো আপনি এভাবে সত্য মিথ্যা যাচাই করে ওই ব্যক্তিকে নির্বাচন করবেন।